তো তোমরা আমাকে অনেকেই বলছো বৌদি একরকম ড্রেস হয়ে যাচ্ছে কিন্তু, বৌদি এই হচ্ছে কিন্তু, এই হচ্ছে কিন্তু। তো তোমাদের আমি একটা কথাই জানাই, হ্যাঁ কি বলো তো, ড্রেস কিনতে গেলে সময় চাই, ঠিক আছে, কিছু মনে করো না। হ্যাঁ তোমাদের আমি স্পষ্ট কথাই বলি, কারণ যেহেতু তোমরা আমার পরিবার, আমার বন্ধু, হ্যাঁ এবং আমার সহসাথী বলতে পারো তোমরা এখন আমারই সমস্ত কিছু। তো আমি পাচ্ছি না এখন ড্রেস কিনতে যেতে গো, সত্যিই পাচ্ছি না, একদম সময় পাচ্ছি না। তার মধ্যে একটা ড্রেস কিনতে গেলে কি বলো তো অনেক দাম বলছে, অনেক অনেক আকাশ ছোঁয়া দাম। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের সবার আগে জানাই, তোমরা সবাই কেমন আছো জানাবো তো পরে। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? সুস্থ আছো তো? তো ভালো, সুস্থ থাকলেই ভালো। তো আমার, আমি একদম সুস্থ নেই, আমার তো ঠান্ডা লেগেই যাচ্ছে, একবার ঠান্ডা লাগছে আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার লাগছে আবার ঠিক হয়ে যাচ্ছে, এই করে করে গলা বসে রয়েছে। তো দেখছি গলার ভয়েসটা কীরকম হয়ে রয়েছে। তো যাই হোক, এর মধ্যে তো আমাকে তো তোমাদের সাথে কথা বলতেই হবে, তো তাই তোমাদের সামনে আমি চলে এসেছি একটুখানি গল্প করতে। তো তোমরা আমাকে অনেকেই বলছো বৌদি একরকম ড্রেস হয়ে যাচ্ছে কিন্তু, বৌদি এই হচ্ছে কিন্তু, এই হচ্ছে কিন্তু। তো তোমাদের আমি একটা কথাই জানাই, হ্যাঁ কি বলো তো, ড্রেস কিনতে গেলে সময় চাই, ঠিক আছে, কিছু মনে করো না। হ্যাঁ তোমাদের আমি স্পষ্ট কথাই বলি, কারণ যেহেতু তোমরা আমার পরিবার, আমার বন্ধু, হ্যাঁ এবং আমার সহসাথী বলতে পারো তোমরা এখন আমারই সমস্ত কিছু। তো আমি পাচ্ছি না এখন ড্রেস কিনতে যেতে গো, সত্যিই পাচ্ছি না, একদম সময় পাচ্ছি না। তার মধ্যে একটা ড্রেস কিনতে গেলে কি বলো তো অনেক দাম বলছে, অনেক অনেক আকাশ ছোঁয়া দাম। এই যে এই ড্রেসটারই কথা বলছি, দেখো এই ড্রেসটা মানে কিনেছি যে, এই ড্রেসটারই অনেক দাম, অনেক দাম, অনেক দাম। কারণ এর কাপড় কোয়ালিটি ভালো, এর মানে ডিজাইনটা সুন্দর, কালারটা ভালো। তারপর একটা মেরুন কালারের যে ড্রেসটা পরে আমি ব্লগিং করেছি ওটারও অনেক দাম। তো এইসব ড্রেসের জানো তো অনেক দাম হয়, তো যার জন্য আমি অ্যাফোর্ড করতে পারা সম্ভব না। হয়তো একটা কিনবো, জরুরি দুটো অ্যাফোর্ড করতে পারবো, কিন্তু এই যে রকম রকমের ড্রেস চেঞ্জ করে করে ব্লগিং করাটা না, হ্যাঁ সত্যিই অ্যাফোর্ড করতে পারছি না। কারণ তোমরা তো জানো আমরা আমার এই মানে সবে স্টার্ট করেছি আমি চ্যানেলটা, চ্যানেলটা স্টার্ট করেছি, তারপর গ্রো করেছি তোমাদের দয়াতে, তারপর আস্তে আস্তে করে আমার আর্নিং হওয়া স্টার্ট হয়েছে। এবার তোমরা জানোই যে আমি এইসব কেন করেছি। আমার সত্যি অভাব রয়েছে সংসারে, অনেক সমস্যা আছে সংসারে, সেসব কিছু আমি আগলে ধরার জন্য, সেই সব কিছু কাটিয়ে তোলার জন্য আমি এই ব্লগিং শুরু করেছি। তো এর মধ্যে যদি এত খরচাপাতি করি তাহলে আমি কি করে টানবো বলো? এবার তোমরা বুঝবে না তো কে বুঝবে বলো? এবার জানি তোমরা সবাই বুঝতে পারছো, তোমাদের অসুবিধাটাও আমি বুঝতে পারছি। তো তাই জন্যেই আমি তোমাদের কাছে আজকে তুলে ধরলাম যে আমি তোমাদের কথা মতনই ব্লগিং দেবো, একটু আমাকে সময় দাও যাতে আমি সেই আর্নিংটা করতে পারি, করে তারপর সেই টাকাটা দিয়ে ঘরও সামলাতে পারি আর নিজের জন্য ভালো ভালো কয়েকটা ড্রেস কিনে তারপর তোমাদের সামনে আমি সেই ড্রেসগুলো পরে ব্লগিং করতে পারি। আগে তো ঘর সামলাতে হবে বলো, সবারই তো সংসার আছে, তেমন তোমাদের তোমাদেরও তো সংসার আছে, জানো তো কীরকম কী খরচাপাতি হয়, সেরকমই আমার। তো আজকে আমি এই ড্রেসটা পরে তোমাদের সামনে চলে এসেছি। তা আপাতত তোমরা অনেকবারই দেখেছো আমাকে এই ড্রেস পরে, তো আজকেও ওই দেখে নাও এই ড্রেস পরে তো আমাকে কেমন লাগছে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমি যে এরকম কথাবার্তা বলেছি তোমরা প্লিজ মনে নিও না, হ্যাঁ আমার প্রবলেমটা হচ্ছে বলে তোমাদের কাছে তুলে ধরেছি, তো বেশি কথা বলতে চাই না, ওর জন্য সরি, এই কান ধরছি, সরি। চেষ্টা করব তোমাদের খুশি রাখার, তো আর চেষ্টা করব যাতে তোমাদের পছন্দ মতো সুন্দর সুন্দর ব্লগিং তোমাদের কাছে তুলে ধরার। তো বলবো যে আমাকে কেমন লাগছে অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকের মতো বলবো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাবো। টাটা, বাই বাই, সুস্থ থেকো, এইভাবেই আমাকে দেখতে থেকো।